নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। সকাল 9টায় একটা ভিডিও করেছি, বহু মানুষ দেখেছেন, অনেক মন্তব্য পেয়েছি। আজকে এই সময় একটা বিশেষ জরুরি প্রয়োজনে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম। একটু অনুগ্রহ করে শেষ অবধি দেখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে সেটাই ভিডিও থেকেই বুঝতে পারবেন। শেষ অবধি দেখে আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। এবং যদি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, তাদের বলবো যে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সর্বাগ্রে আপনি দেখতে পান। এখন বিষয়টা হচ্ছে যে anubrata mondal সাম্প্রতিককালে একটি মন্তব্যের জন্য, মানে পুলিশ অফিসারের মা এবং বউ তুলে যে কথা, সেটা আমি আর শোনাচ্ছি না, এর আগে আমি ভিডিও করেছি, সেটাও অসংখ্য মানুষ দেখেছেন, আমরাই প্রথম ভাইরাল করেছিলাম। এখন সেইটার পরে anubrata mondal এর আজকে প্রায় 72 ঘন্টা হয়ে গেল, পুলিশ এখনও anubrata mondal এর কেশাগ্র স্পর্শ করতে পারেনি। গতকাল হাজিরা দেওয়ার কথা ছিল, দেননি, আজকেও হাজিরা এড়িয়েছেন। উল্টে তার যে পাঠানো আইনজীবী তিনি বলেছেন পরিষ্কার যে এটা এআই দিয়ে বানানো এবং anubrata mondal নাকি আদৌ ফোন করেননি। আমি জানি না উনি তাহলে কেন ক্ষমা চাইলেন, দল তাহলে কেন আজকে বিবৃতি দিল, তো এসব তো পরে আমি সেগুলো দেখাবো আপনাদের। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো ছোট অনুব্রতকে পেলাম। দেখুন, আজকে পুলিশ যদি অনুব্রত মণ্ডলকে ওই তার পুলিশ পরিবারের স্ত্রী মায়ের বিরুদ্ধে ওই ধরনের অকথ্য কথা বলার জন্য ঘেঁটিটা ধরে সঙ্গে সঙ্গে টানতে টানতে নিয়ে গিয়ে লকআপে ভরত, তাহলে কিন্তু আজকে এই ছোট অনুব্রতরা সাহস পেত না। আমি ছোট অনুব্রতদের মধ্যে আগে শুনিয়ে নিই। প্রথমত হচ্ছে যে বীরভূম জেলা ছাত্র পরিষদের সভাপতি তিনি একটা ভিডিও করেছেন, ভাইরাল ভিডিও, সেইটা আগে একটু দেখে নিন।
আইসি দুর্নীতিগ্রস্ত, bolpur থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে এই লিটন হালদার, এবং তার কুকর্মের জন্য bolpur এর গরিব সাধারণ মানুষদেরকে আজকে ভুগতে হয় বিনা কেসে। আমার মনে হয় এই লিটন হালদার anubrata mondal নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করে, যে নোংরামি লিটন হালদার করতে চলেছে, লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদার বাপের বেটার দম হলে লিটন হালদারকে বলছি, bolpur থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো bolpur শহরের, যে শান্তিনিকেতন রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, যে শান্তিনিকেতন কবিগুরুর পদধূলিপূর্ণ মাটি, সেই মাটিকে তুমি কলঙ্কিত করেছো। লিটন হালদার, তোমার লজ্জা লাগা দরকার।
তুমি anubrata mondal নামক শক্তিকে তুমি তোমার অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছো। তোমার অপকর্মের মাধ্যমে অনুব্রত শক্তি দমে না। তুমি চেষ্টা করেছো এডিটিং করে তার ভয়েসটাকে তুলে আনার। তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলের একটা এডিটিং করে সেই ভয়েসটা মার্কেটে দেওয়ার। আচ্ছা, যদি তাই হয় যে অনুব্রত মণ্ডলটা বলেছে, তুমি তাহলে সত্যি কি তোমার ওয়াইফকে নিয়ে অনুব্রত মণ্ডলকে দেখাতে নিয়ে গেছিলে? তোমার চরিত্র এতটাই খারাপ? রামপুর বোলপুরের আইসি, কি ভাবছো নিজেকে শেয়ানা ভাবছো? বীরভূম জেলা তোমার থেকে অনেক অনেক আইসিকে পার করেছে। এর আগে দেবাশিস পান্ডা বীরভূম জেলার সিউড়ি শহরে আইসি ছিল, পুলিশ ফ্রেন্ডলি জেলা ছিল বীরভূম। শ্যাম সিং ছিল জেলার এসপি, নগেন্দ্র ত্রিপাঠী ছিল জেলার এসপি, মুকেশ কুমার ছিল জেলার এসপি, অলোক রাজুরিয়া ছিল জেলার এসপি। কই কোনোদিনও তো তোমাদের মতো চামচা বেলচাতে দেখিনি, যারা পলিটিক্যালি পয়সা খাও, যারা বালিঘাট থেকে দুর্নীতিভাবে পয়সা তোলো। তুমি তো দুর্নীতিগ্রস্ত আইসি, লিটন হালদার নাম ধরে বলছি। তুমি বাপে বেড়া তোমাদের দম থাকে লিটন হালদার, তুমি অনুব্রত মণ্ডলের এগেনস্টে, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের এগেনস্টে এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্র ছাত্রীদের এগেনস্টে একটা এফআইআর করে দেখিও। তুমি জানো নিজে তুমি দুর্নীতিপরায়ণ, তুমি কত লোকের কাছে কতভাবে কীরকমভাবে টাকা নিয়েছো, তুমি তোমার নিজের ব্যক্তিগত সম্পত্তি কী করে অনুব্রত মণ্ডল তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। তুমি যদি হবো তুমি ডালে ডালে চলবে, তোমাদের শিরায় উপশিরায় আমরা চলি। লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি একটা আইসি, তুমি একটা সরকারি কর্মচারী, যদি অন্যায় করে থাকে আমি কোনো, তোমাকে শাস্তি দিও, কিন্তু হ্যাঁ, তুমি যে অন্যায়টা করেছো তার শাস্তি তোমাকে বীরভূমেই পেতে হবে, তোমারটা বলে রাখলাম। anubrata mondal নামক শক্তিকে দমানো যায় না, দমানো যাবে না। মিথ্যা ব্যাপারে, মিথ্যা কেসে। এই রেকর্ডিংটা যে anubrata mondal তুমি প্রমাণ করতে পারবে? তোমার দম আছে? আবারও বলছি, তুমি দুর্নীতিপরায়ণ, তুমি চোর, চিটিংবাজ, তুমি বালি মাফিয়া, খুনি, জোচ্চোরদের সঙ্গে সম্পর্ক রাখো। লিটন হালদার, নাম ধরে বললাম, তুমি পারলে আমার নামে কেস করো, পারলে আমি প্রমাণ করে দেবো।
আমি একটা কথায় বিশ্বাস করি, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তুমি যদি ভাবো তুমি ঈশ্বরের থেকেও অনেক বড় জায়গায় আছো, তুমি মূর্খের সঙ্গে বাস করছো। ছিলে তো ভাই সিআইডিতে, গ্যারেজ পোস্টে, তোমাকে দয়া করে দল আজকে এই জায়গায়, সরকার তোমাকে এই জায়গায় দিয়েছে। তোমার দরকার উচিত ছিল যে প্রত্যেকটা মুহূর্তে সত্যি সাদাকে সাদা, কালোকে কালো বলার। তুমি বলো নি লিটন হালদার, তুমি মূর্খ।
দেখলেন, মানে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে একটা অনুব্রত জেলে গেলে আরও লাখো লাখো অনুব্রত জন্মাবে, ঠিকই লাখো লাখো না হোক অন্তত আমরা এই মুহূর্তে দুটো অনুব্রতকে খুঁজে পেয়েছি। আচ্ছা, আর এক অনুব্রতকে আগে দেখিয়ে নিই, তারপরে আপনাকে আসছি কথায়। আর একটা ছোট অনুব্রত, এই অনুব্রতর পরিচয়টা একটু দিয়ে রাখি। ইনি হচ্ছেন বর্ধমানের মঙ্গলকোট থানার, মাফ করবেন, বর্ধমানের মঙ্গলকোটের যিনি বিধায়ক অপূর্ব সরকার, তার প্রাইভেট সেক্রেটারি, এবং তিনি পাশাপাশি হচ্ছেন ক্ষীরগ্রাম অঞ্চল tmc র সভাপতি। এর নাম হচ্ছে মাসাদুর রহমান। তিনি মঙ্গলকোট থানার কৈচর পুলিশ ফাঁড়ির যে আইসি, তাকে চুরি পরিয়ে দেওয়ার যে হুমকি দিচ্ছেন পরিষ্কার, সেটা একটু আগে দেখে নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় ছবি পুড়াচ্ছে, একটা পর্যন্ত সময় থাকলো, তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো।
দেখলেন, আসলে এই ধরনের অনুব্রতরাই কিন্তু পুলিশ এই মানে পশ্চিমবঙ্গে তৃণমূলের মধ্যে অধিকাংশই জায়গা জুড়ে আছে। প্রতিটা পাড়ায় পাড়ায় এই রকম anubrata mondal কিন্তু রয়েছে। আজকে ভিডিওগুলো আসছে সমাজ মাধ্যমে, এগুলো আমরা নিয়ে আসছি, মানুষ জানছেন। কিন্তু আমার খারাপটা লাগছে যে ওই বেচারি পুলিশ অফিসারের কথা শুনে, যে তিনি যদি সত্যি এইগুলোর জন্য দায়ী হয়ে থাকেন তাহলে তো তাকেও শাস্তি পেতে হবে, কারণ ওই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তো চ্যালেঞ্জ করে বললেন। আমার প্রশ্ন হচ্ছে রাজীব কুমারের কাছে, পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার, তিনি কেন আজকে বোবা হয়ে রয়েছেন? তার জবাব চাইছি। আপনার ডিপার্টমেন্টের এক পুলিশ অফিসার, তাকে খিস্তি কাউট করা হলো, আপনি সেই খিস্তিবাজ অনুব্রত মণ্ডলকে এখনও ধরতে পারলেন না, আপনার ডিপার্টমেন্ট কোন চাপে? জবাব দিন। আর দ্বিতীয়ত হচ্ছে, এই অনুব্রত মণ্ডলকে ঘেঁটি ধরে ধরে নিয়ে যেতে পারলেন না বলে আজকে এরকম পাড়ায় পাড়ায় ওই ছোট অনুব্রতরা জন্ম নিয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, আইন শৃঙ্খলার ব্যাপারে পুলিশের ওপর নির্ভর করি, জানি অনেক ক্ষেত্রেই দলদাস পুলিশ, আপনার চটিচাটা পুলিশ, তারা কিন্তু দলদাসগিরি করে, শাসক দলের দালালি করে। কিন্তু আজকে কিছু তো ভালো পুলিশ রয়েছে আপনার ডিপার্টমেন্টে, যারা দক্ষ, যারা সৎ, যারা মানুষের সমস্যা মেটাবার চেষ্টা করেন, সমাজকে কলুষিত হতে না দেওয়ার চেষ্টা করেন। আজকে সেই পুলিশ অফিসাররা তারা বাড়িতে গিয়ে পরিবারের কাছে মুখ দেখাতে পারছেন। আচ্ছা রাজীব কুমার, আপনাকে বলছি, আপনার পরিবারের লোক আপনার কাছে প্রশ্ন করছে না? আমি অনুরোধ করছি, পশ্চিমবঙ্গের যা অবস্থা হয়েছে বা যেদিকে যাচ্ছে পশ্চিমবঙ্গ, একটা মৎস্যান্যায় জায়গায় চলে যাচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তা আজকে কোন জায়গায় পুলিশের এই অবস্থা দেখে বোঝা যায়। আমরা নিরাপত্তাহীনতায় ভুগলে পুলিশের কাছে যাই, আর সেই পুলিশের আজকে নিরাপত্তাহীনতা এমন জায়গায় পৌঁছেছে যে পশ্চিমবঙ্গে একটা বিশৃঙ্খল অবস্থা ইতিমধ্যেই শুরু হয়েছে। পুলিশ, এখনও বলছি, এই চটি চাটাগিরি ছাড়ুন। আর যদি আপনার ওই bolpur থানার আইসি লিটন বাবু যদি সত্যি অপরাধী হন, তাহলে ওই ছাত্র পরিষদ নেতাকেও বলছি, আপনি কেন সেটা আইনের কাছে আসছেন না? কেন অতদিন প্রকাশ করেননি? আজকে আপনার নেতার ওই খিস্তিটা ভাইরাল হয়ে গেছে বলে আপনি আজকে চমকাচ্ছেন। ডকুমেন্ট থাকলে দিন, পাবলিক ডোমেনে আনুন, মামলা করুন। আমি শেষ করব যে কথাটা বলে, একটা অদ্ভুত ব্যাপার, anubrata mondal চমকালেন, তিনি খিস্তি মারলেন, দল সেটাকে অনুমোদন করে না বলল, লিখিতভাবে সমাজ মাধ্যমে সেটা দিল, anubrata mondal ক্ষমা চেয়ে চিঠি দিলেন, ভিডিও করে পাঠালেন, সাংবাদিকদের সামনে আসতে পারেননি, সাংবাদিকদের কাছে ওই ভিডিও পাঠিয়ে দিলেন যে তিনি ওষুধ খান, কি ওষুধ জানি না, ওই মদন মিত্রর ওষুধ খান কিনা, তো সেইটা ওষুধ খেয়ে নাকি উনি এইসব কথা বলেছেন। তো আজকে তার আইনজীবী যিনি কোর্টে গিয়েছিলেন, এই থানায় গিয়েছিলেন, তিনি কি বলেছেন সাংবাদিক আছে, সেটা শুনতে শুনতে আজকের ভিডিও শেষ করব। আপনাদের মতামত আপনারা জানাবেন। আবারও বলছি, চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
যা বলার বলবো।
একটা ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন এবং সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে।
কোনো ঘটনা ঘটেনি, কোনো ঘটনা ঠিক আছে, কোনো ফোন কল anubrata mondal করেনি, মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
কোনো তাহলে এই যে ফোন কল, মানে এই যে তো অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন এআই এর,
পার্টি যা নির্দেশ দেবে anubrata mondal তাই করবে, তার বাইরে কিছু না।
পার্টিকে জানিয়েছিলেন যে এআই এর মাধ্যমে করা হয়েছিল?
দল যা করার করবে, দলের ওপরে অনুব্রত মন্ডলের ভরসা আছে, দল যা বলবে তাই করবে।
না, পার্টি কি জানতে এআই? না না, আমি হ্যাঁ দলের মধ্যে।